আজকের করিমগঞ্জ জেলা জমিয়ত উলামার কর্মীবৃন্দদের আজকের যে প্রেস মিটের উদ্দেশ্য, এই উদ্দেশ্যটা কি আপনি বলছেন?
আমি প্রথমে আজকের এই সাংবাদিক সম্মেলনের সাংবাদিক বন্ধু অকল প্রত্যেকরে ধন্যবাদ জানাই আজকে আপনারা এখানে আইয়া উপস্থিত হওয়ার কারণে। আজকে দেখইন, জেলা জমিয়ত উলামা হিন্দ কয়েকদিন আগে একটা বিবৃতি পেপার কাটিং দেখা গেছে, আমাদের মাওলানা আবু সুফিয়ান সাহেব তাইন একটা বক্তব্য রাখছেন বিভিন্ন জায়গাত যে জমিয়ত উলামা হিন্দ তান পাশে, জমিয়ত উলামা হিন্দ কংগ্রেসের পাশে বলিয়া। আমরা এই কথা জানি না। আজকে আমরা এখানে করিমগঞ্জ জেলার বিভিন্ন জোন থাকিয়া আমরা কর্মীবৃন্দ উপস্থিত হইছেন এই মর্মে যে তান যে বক্তব্য যেটা, এই বক্তব্যটার আমরা জবাব দেবার লগে আজকের এই উদ্দেশ্য হইল, আমরা এই প্রেস মিটের উদ্দেশ্য তান বক্তব্যের জবাবটা দেবার লগে।
তো আজকে আমরা বিগত কয়েকদিন থেকে দেখি একটা পেপার কাটিং চলে, তাইন একটা প্রোগ্রামও গিয়া কংগ্রেসের যে ক্যান্ডিডেট আছেন হাফিজ রশিদ আহমদ, তার প্রোগ্রামও গিয়া একটা বক্তব্য দিছেন যে করিমগঞ্জ জেলা জমিয়ত উলামা এই কংগ্রেসের প্রার্থী হাফিজ রশিদ আহমদের পক্ষে। এটা কতখান সত্যি বা মিথ্যা, ওটার বিষয়ে আপনি বলছেন?
দেখইন, এটার ব্যাপারটা হইল যে করিমগঞ্জ জেলা জমিয়ত উলামা হিন্দের সভাপতি মাওলানা ইয়াহিয়া সাহেব এবং জমিয়ত উলামা হিন্দের সেক্রেটারি মাওলানা আবু মাহমুদ লোকমান সাহেব, তান তানোর কোনো বিবৃতি এই ধরনের তো আমরা পাইছি না এবং জমিয়ত উলামা হিন্দের কোনো বিবৃতি আমরা দেখছি নাই। যেটা তান যেটা হচ্ছে এটা ভিত্তিহীন, এটা কোনো ভিত্তি নাই, এবারে আমরা বিশ্বাস করি। এবং জমিয়ত উলামা হিন্দ ইলা এখন পর্যন্ত কোনো দলের বা কোনো ব্যক্তির পিছনে কাজ করার লগে কোনো নির্দেশ এখন পর্যন্ত আমরা জেলা জমিয়ত উলামা হিন্দে পাইছি না।
তো তাইন পেপার কাটিং তো দেখলাম যে তাইন কইছেন ও কথা যে সর্বভারতীয় জমিয়ত উলামা হিন্দের সভাপতি আশরাফ মদনী সাহেবের নির্দেশে তাইন এই হাফিজ রশিদ আহমদের পক্ষে তাইন ফিল্ডো লামছেন এবং কর্মী অকল কইছেন যে কংগ্রেসের ক্যান্ডিডেটরে সাহায্য করার লাগিয়া, এটার বিষয়ে আপনি কথা বলেন।
দেখইন, তাইন তো আমিরুল হিন্দ, আমিরুল হিন্দ হিসাবে যদি কোনো নির্দেশ তান পক্ষ থেকে থাকতো, তাহলে তো আমরা জেলা জমিয়ত উলামায় তানে আমরা আমিরুল হিন্দ মানিয়া যাইয়ার, তান পক্ষ থেকে তো আমরাও কোনো নির্দেশ পাইতাম আছিল। এখন পর্যন্ত তান পক্ষ থেকে তো আমরা কোনো নির্দেশ আমরার কাছে আসে নাই এবং আসবো বলে আশা রাখি না। আমরার আমিরুল হিন্দ তান একটা ইয়ে দেখছি, তাইন ও কথাটাও প্রকাশ করছেন যে যেখানে নাকি যে সেকুলার দল আছে, সেকুলার দলের যে ক্যান্ডিডেট অগ্রসর হইয়া যাইতে আছে, যার পাল্লা ভারী আছে, তার পক্ষে ভোট দেওয়ার লগে তার নির্দেশটা হইয়া থাকছে। আর এইভাবে কোনো নির্দেশ আমরার কাছে এখন পর্যন্ত ইয়ে পৌঁছেছে না।
আচ্ছা, আরেকটা জিনিস, তাইন কিন্তু এই মন্তব্য করছেন ও কথা যে এই আরশাদ মদনী সাহেবের ছোট ভাই নকল খুব শীঘ্রই মানে আইয়া এই প্রোগ্রামও আইয়া অ্যাটেন্ড হইবা এবং প্রোগ্রাম করবা যে কংগ্রেসের ভোট দেবার লাগিয়া, এটার বিষয়ে আপনি কতখান জানেন?
মানে এটার ব্যাপারে তো এরা যদি আইয়া থাকতো, তো নিশ্চয় জমিয়ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে আমরা নির্দেশ পাইতাম। আমরা যখন এখনো কোনো নির্দেশ পাইছি না যে এলা কোনো প্রতিনিধি আইবা জমিয়তের পক্ষ থেকে হাফিজ রশিদ সাহেবের পক্ষে প্রচার করার লগে, তাই এই খবরটাও আমি মনে করি এটা কোনো ভিত্তি নাই।
আরেকটা জিনিস, যেহেতু আপনারা করিমগঞ্জ জেলা জমিয়ত উলামার কর্মীগুলো আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আমি একটা জিনিস আপনাদের বলবো যে করিমগঞ্জ লোকসভা আসনও হাইলাকান্দি এবং করিমগঞ্জের মধ্যে যে হাফিজ রশিদ আহমদ এবং পারুল চৌধুরী, এই দুইজনের মাঝে আপনারা কারে সাপোর্ট করছেন নতুবা কারে দিলে ভালো হইব, জাতির এবং দেশেরও ফায়দা হইব কারে দিলে?
দেখুন, ইনো ব্যাপার আমরা ও মানুষরে চাই যার দ্বারা তৃণমূল স্তরে মানুষের ফায়দা হইব এবং লোকসভা সংসদে গিয়াও গর্জিয়া মাততে পারবো, ও ধরনের ব্যক্তিরও আমরা চাইয়ার। এবং আমরা ওটাও দেখতে পাইয়ার যে আমরা তো সমর্থন করিয়ার পারুল চৌধুরীরে, পারুল চৌধুরীরে সমর্থন করিয়ার আমরা ও কারণে সমর্থন করিয়ার, তান পাল্লাটা ভারী দেখিয়ার। কারণ কিলা, তান আমরা দেখুন এই এআইইউডিএফর পাঁচজন এমএলএ আছে, চারজন এমএলএ তো ডাইরেক্ট, আর একজন পারুল চৌধুরী ইনডাইরেক্ট কওয়া যায়, কারণ তাইন 32,000 বিগত নির্বাচনে 32,000 ভোট পাইছইন, তো তাইনও একজন এমএলএ ধরা যায়, পাঁচজন এমএলএ আমরা আছে। কংগ্রেসের তখন কোনো এমএলএ নাই, কোনো সংগঠন নাই, একলা তাইন হাবুডুবু খাইতরা, সাঁতার দিতরা, কোনোখানো কোনো ধরতে লগ পাইতরা না, কোনো সাহারা পাইতরা না। যে কমল কাকু যাইন আসলা, তাইন গতবার কইলা ইনডাইরেক্ট বিজেপি, এবার তাইন ডাইরেক্ট বিজেপি। তাইন আনলা দাওয়াত দিয়া, হাফিজ রশিদরে আনলা যেদিন, বাদর দিন তাইন নাই। এদিকে সিদ্দিক আহমদ সাহেব আসলা, তাইনও আজকে নাই, তাইনও ডাইরেক্ট বিজেপি। গতিকে আমরা দিকে তান পাল্লাটা ভারী, ভারী দেখিয়ার হিসাবে তানে আমরা সমর্থন করিয়ার।
তো আরেকটা জিনিস, আপনারা যেহেতু তার কাজকর্ম দেখে, বিগত দিনের কাজকর্ম দেখে পারুল চৌধুরী আপনারা সাপোর্ট করছেন, একজন গরিব দুঃখী মেহনতি মানুষের লাগি তান কাজ করিয়া দেন এবং সমাজের লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত, নিষ্পেষিত মানুষের লাগি কাজ করিয়া যাইতে এবং সোনামুড়া অঞ্চল থেকে 45টা ঘর এনে বানাইয়া দিয়েছেন এবং মজারখানা এবং মসজিদ দিয়া দিয়েছেন। ওটার উপরে আপনারা ভিত্তি করিয়া তারা সাপোর্ট করতা, এটা তার ব্যক্তিগত কোনো ফায়দার লাগি আপনারা, আপনাদের ব্যক্তিগত কোনো ফায়দার লাগি আপনারা সাহায্য করতেন নাকি?
দেখুন, সমাজও ব্যক্তিগত স্বার্থটা থাকি সামাজিক স্বার্থটা বড় হইয়া দাঁড়াইছে। কারণ এই যে ব্যক্তি, ব্যক্তিত্ব যাইন, তান বিগত দিনে যেসব কর্ম দেখছি, সামাজিক কাজ দেখছি, এই সামাজিক কাজগুলা দেখিয়া তান প্রতি আমরা আকৃষ্ট হয়েছি এবং তান পাল্লাটা ভারী দেখছি, যার কারণে আমরা তানে সমর্থন করতে চাইয়ার।